হ্যাঁ, আছে ভয়। হ্যাঁ, আছে বিচ্ছিন্ন করে রাখা। হ্যাঁ, আছে আতঙ্কের কেনাকাটা। হ্যাঁ, আছে অসুস্থতা। হ্যাঁ, এমনকি আছে মৃত্যু। কিন্তু তারা বলছে, উহানে অনেক বছরের গোলমালের পর আবারও শোনা যাচ্ছে পাখির কূজন। তারা বলছে, কয়েক সপ্তাহের নীরবতার পর আকাশে আর ধোঁয়া দেখা যাচ্ছে না, তার বদলে আকাশ এখন নীল, সাদা, পরিষ্কার। তারা বলছে, অ্যাসিসির রাস্তায় মানুষ গান শোনাচ্ছে পরস্পরকে, তাদের জানালা খোলা রেখে শূন্য প্রাঙ্গণের ওপার থেকে, যাতে করে যারা একা আছেন তারা শুনতে পান চারদিকে পরিবারগুলোর সাড়া শব্দ। তারা বলছে, পশ্চিম আয়ারল্যান্ডের একটা হোটেল বিনি পয়সায় খাবার সাজছে এবং তা পৌঁছে দিচ্ছে বাড়ি বাড়ি। আমি জানি একজন তরুণী তার নম্বর সমেত লিফলেট বিলি করছে ঘরে ঘরে, যাতে করে প্রবীণেরা তাকে ফোন করতে পারেন। আজ মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সিনাগগ প্রস্তুত হচ্ছে ঘরহীন অসুস্থ মানুষকে স্বাগত জানাতে। পৃথিবী জুড়ে মানুষ চলার গতি কমিয়ে দিয়ে ভাবতে শুরু করেছে। পৃথিবী জুড়ে মানুষ তার প্রতিবেশীর দিকে তাকাচ্ছে নতুনভাবে। পৃথিবী জুড়ে মানুষ জেগে উঠছে এক নতুন বাস্তবতায়। আমরা কি আসলেই বড়? আমাদের ক্ষমতা আসলে কত সামান্য? কোন বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ? মানুষ জেগে উঠছে ভালোবাসায়। সুতরাং আমরা প্রার্থনা করি আর স্মরণ করি, হ্যাঁ আছে ভয়, কিন্তু ঘৃণার দরকার নেই। বিচ্ছিন্ন হয়ে থাকার দরকার আছে, কিন্তু তা থেকে দরকার নেই একাকিত্বের। হ্যাঁ আছে আতঙ্কের কেনাকাটা, কিন্তু দরকার নেই ক্ষুদ্র মনা হবার। হ্যাঁ আছে অসুস্থতা, কিন্তু তা থেকে আত্মার অসুখ বাঁধিয়ে ফেলবার দরকার নেই। হ্যাঁ এমনকি আছে মৃত্যু, কিন্তু সবসময়ই তো আছে ভালোবাসার পুনর্জন্ম। জেগে ওঠো, বেছে নাও এই মুহূর্তে কিভাবে বাঁচতে হবে। আজ শ্বাস নাও, শোনো, তোমার আতঙ্ক কারখানার আওয়াজের ওপারে পাখিরা আবার গাইতে শুরু করেছে, আবারও নির্মল হতে শুরু করেছে আকাশ। বসন্ত আসছে এবং আমরা সর্বদাই ভালোবাসা দিয়ে ঘেরাও হয়ে আছি।
তোমার আত্মার জানালাগুলো খুলে দাও, যদিও তোমার স্পর্শ পাড়ি দিতে পারবে না শূন্য প্রাঙ্গণ, তবুও গান গাও।